আমাদের গ্রামের এই মাঠটি, এখানে কৃষকরা বিভিন্ন ধরনের সবজি এবং ধান উৎপাদন করে থাকে। এই যে এখানে শীতকালীন সবজি, এই শীতকালীন সবজি এবং একটি সরিষা ক্ষেত এবং পাশে যে ইরি মৌসুম, ইরি মৌসুমের জন্য প্রস্তুত করা হচ্ছে ধান রোপণ করার জন্য ধান ক্ষেত। এখানে হালি চাষ, হালির বীজতলা করা হয়েছে, হালির বীজতলা করা হয়েছে। সেখানে আপনারা বীজতলাতে বীজ তৈরির পর কৃষকরা বীজগুলো আবার চাষাবাদের জন্য রোপণ করে। সেখান থেকেই 3 মাসের মধ্যেই তারা আসলে ফলন পায়, ধান পায়। আমরা যে ধান থেকে যে চাল হয়, তো একদম গ্রামীণ আমার গ্রাম, আমার যে গ্রাম আছে, গ্রাম থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটি হচ্ছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটি আমাদের গ্রামের একটি ঐতিহ্য, আমাদের গ্রামের একটি ঐতিহ্য, একটি পুরাতন স্কুল। 1939 সালে দেশ ভাগেরও অনেক আগে স্কুলটি প্রতিষ্ঠিত হয়, স্কুলটি প্রতিষ্ঠাতা করা হয়। অত্র এলাকার প্রথম স্কুল, 2, 4, 5, 7 গ্রামের মধ্যে তখনকার এই স্কুলটি ছিল অন্যতম এবং প্রধান স্কুল। এই স্কুলটি স্বাধীনতা অনেক আগে এবং বাংলাদেশ যখন পূর্ব বাংলা ছিল, পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তানের আগে এবং পূর্ব বাংলা যখন পাকিস্তান, বাংলাদেশ, ভারত যখন একটি উপমহাদেশ ছিল, তখন এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়, স্কুলটি প্রতিষ্ঠাতা করা হয়। শিক্ষার আলো, জ্ঞানের আলো ছড়িয়ে দিতে আমাদের গ্রামে এই স্কুলটি প্রতিষ্ঠাতা করা হয়। এই যে আপনারা যে বৈদ্যুতিক লাইনগুলো দেখতেছেন, এটি আসলে এই বৈদ্যুতিক লাইনগুলো করা হয়েছে বেশি দিন হয় নাই। এটা হচ্ছে, এটা অনেক পুরাতন, কিন্তু এখান থেকে আরেকটি লাইন আসছে এখানে, যে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার যে সাবেক সরকারের একটি উদ্যোগ ছিল, এই উদ্যোগের অংশ হিসাবে এই বৈদ্যুতিক খুঁটিগুলো, এই বৈদ্যুতিক খাম্বাগুলো প্রদান করা হয়েছে। এই যে গ্রামের স্কুলটা দেখতেছেন, এটি একটি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছে 1939 সালে। তৎকালীন বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান একসাথে ছিল। বাংলাদেশ পাকিস্তান হওয়ার আগেও এই স্কুলটি প্রতিষ্ঠা করা হয়। তো এই স্কুলটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তবে সেই অনুযায়ী এই স্কুলটির তেমন উন্নয়ন এবং যে পরিধি তেমন বাড়ে নাই এবং স্কুলটি আসলে অনেক আগের হলেও স্কুলের যে ছাত্রছাত্রীদের যে পড়াশোনা এবং গ্রামের যে ছাত্র যারা আমরা যারা পড়ালেখা করেছি তাদেরকেও সেভাবে শিক্ষা দেওয়ার মতো এখন আসলে একটা স্কুলটা তেমন সরকারি স্কুল গ্রামের মধ্যে একদম অবহেলিত হয়ে পড়ে আছে। তো এই যে সরিষা ক্ষেত এবং যে কৃষি আমার গ্রাম থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি বাড়ি এবং এই যে শীতকালীন সবজিগুলো, শীতকালীন সবজি এখানে ফুলকপি করা হয়েছে, ফুলকপি করা হয়েছে এবং এখানে আরও উপরে অনেক কিছু, যেমন রাঙা লাল শাক যেটা এবং ধনিয়া সহ আরও নানা রকম শাকসবজি করা হয়েছে। এটি কৃষকের যে মাঠ, কৃষকের মাঠ একদম আপনারা দেখতে পাচ্ছেন যেটি এখানে ইরি মৌসুম আসছে, ইরি এখানে যে বীজতলা করা হয়েছে, বীজতলাতে থেকে বীজ উঠিয়ে যে পিছনে একজন কৃষক বীজ উঠাচ্ছে, এই বীজ উঠিয়ে এখানে রোপণ করা হবে। এবং এখানে আলু হতো একসময় প্রচুর, এই মাঠের মধ্যেই প্রচুর আলু করতো। আসলে এখন আলু করা হয় না, একদম আলু নেই আমাদের গ্রাম এবং গ্রামের আশেপাশেও আলু করা হয় না। আলু ক্ষেত্রে আরেকটি ফলন করা হতো, যেটি হচ্ছে বাঙ্গি এবং তরমুজ। বিশেষ করে আলু ক্ষেতের মধ্যেই বাঙ্গিগুলো লাগানো হতো। তো এই আলু ক্ষেতের মধ্যে বাঙ্গিগুলো লাগানোর কারণে বাঙ্গিগুলো খুব সস্তায় বিক্রি করতে পারতো এবং ফলন খুব সহজ হতো এবং ফলনও হতো অনেক। তো এই গ্রাম আমরা সবাই গ্রামের পাখির যে কিচিরমিচির আওয়াজ আমি গাছে গাছে এখনও শুনতে পাই এবং দোয়েল পাখি, বিভিন্ন পাখিগুলো কোনো কিচিরমিচির করে গ্রামে। গ্রামীণ পরিবেশ আসলে একদম সাদামাটা। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, নতুন করা হচ্ছে যেটা আমাদের বাড়ি। আমরা একদম বাড়ির পাশে আমাদের ক্ষেতগুলো। তো পাখির যে কিচিরমিচির, পাখির শব্দ এখনো গ্রামে শোনা যায়। যে তাল গাছ তাল ধরে আছে, তাল গাছে তাল ধরে আছে এবং পাখিগুলো দৌড়াচ্ছে। আসলে দেখতে গ্রামীণ পরিবেশ, শহরের পরিবেশ এখনো গ্রামীণ পরিবেশের কারণেই আমরা হয়তো অক্সিজেন পাচ্ছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর গাছ এখনো গ্রামের মধ্যে আছে, বড় বড় গাছ এবং নতুন গাছও লাগানো হচ্ছে। তো আসলে এই যে শহরের যারা আমরা বসবাস করি, শহরে যারা থাকি, তো শহরে যে গাছগুলো কেটে ফেলা হচ্ছে এবং কোনো গাছ নেই, অক্সিজেনের যে সংকট, আসলে আমার মনে হয় এই সবটাই গ্রামীণ পরিবেশ থেকেই সরবরাহ হচ্ছে। এবং গ্রামীণ পরিবেশের যে গাছগুলোর কারণে আমরা আমাদের এই যে শহরের যারা বাস করি, তাদের অক্সিজেন এখান থেকে সরবরাহ করা হচ্ছে। আসলে গ্রামে এখন সর্বত্রই বৈদ্যুতিক এবং যে ইলেকট্রিক ছোঁয়া এসেছে, এই লাইনটা এসেছে এই আপনার এই মেন লাইন থেকে, এটাও পশ্চিম দিক থেকে আসছে। তবে এই লাইনটা ওই যে দক্ষিণমুখী যে লাইনটা, এটা সাবেক সরকারের সময় যে ঘরে ঘরে যে বিদ্যুতের যে একটি প্রকল্প নেওয়া হয়েছিল, এই প্রকল্পের আওতায় এই বৈদ্যুতিক খুঁটি এবং বৈদ্যুতিক তারটা এসেছিল। এবং আরেকটা দেখাই আপনাদেরকে, ওই যে একটি খাম্বার মধ্যে একটি ট্রান্সমিটার লাগানো আছে, ট্রান্সমিটার। এটিও আসলে তখনকার সরকারের, সাবেক সরকারের সময়ের যে বৈদ্যুতিক যে স্লোগান ছিল ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার, ওই ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার মধ্যেই এই স্লোগানের মধ্যে তাদের এই কর্মকাণ্ড। তো আশা করি গ্রামীণ যে পরিবেশ আমি দেখাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন, যারা গ্রাম থেকে দেখছেন তারা তো গ্রাম কমেন্ট করে জানাতে পারেন, যারা শহর থেকে দেখছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে আমি স্কুল নিয়ে যে কথাটা বলতেছিলাম, আমাদের এই স্কুলটা হচ্ছে সবচেয়ে পুরাতন, 1939 সালে এই আমাদের স্কুলটা। এখানে একটি বটবৃক্ষ রয়েছে, বিশাল বিশাল একটি বটবৃক্ষ রয়েছে এই স্কুলে। তো স্কুলটি 1939 সালে স্থাপিত হয়েছে ব্রিটিশ আমলে। তারপর 1947 সালে আমরা যে ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করে আমরা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে দুটি প্রদেশ নিয়ে একটি দেশ তৈরি করা হয়েছিল। আমরা গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটি, গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটি, গ্রাম। বিশাল আকাশ।